ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। দেশে বড় ব্যবসায়ীদের তুলনায় ছোটরাই ক্যাশলেস পদ্ধতির প্রতি বেশি আগ্রহী। বাংলাদেশ ব্যাংক এ নিয়ে অনেক আয়োজন এবং প্রচারণা করেও খুব একটা বেশি সফল হতে পারছে না। এখনও বাহাত্তর শতাংশ লেনদেন হচ্ছে নগদ টাকায়, আর নগদ টাকার লেনদেন কমাতে ছোট ব্যবসায়ীরাই এগিয়ে। দীর্ঘ সময়ের অভ্যাস আর বিশ্বস্ততা এবং নীতিমালার ঘাটতির কারণে দেশে ক্যাশলেস ব্যবস্থা গড়ে উঠতে পারছে না বলছেন সংশ্লিষ্টরা। এ বিষয় নিয়ে আজকে আমাদের টালিখাতা ক্যাশলেস বাংলাদেশ সম্ভব আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও মোহাম্মদ আলী এবং আছেন বিআইবিএম এর সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমি একটু শুরু করতে চাই মোহাম্মদ আলী আপনাকে দিয়ে। বাংলাদেশ ব্যাংক ক্যাশলেস বাংলাদেশ গঠনে যে পদক্ষেপটি নিয়েছে, এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন এবং আপনি যে ব্যাংকে আছেন সেই ব্যাংকে এখন কতটুকু ক্যাশলেস লেনদেন সম্ভব করতে পেরেছেন?
ক্যাশলেসের ক্ষেত্রে আসলে এর তো কোনো বিকল্প নাই এবং বাংলাদেশকে আলটিমেটলি ক্যাশলেস সোসাইটিতেই যেতে হবে। আমরা পৃথিবীতে যদি দেখি, যারা ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে অনেকেই বেশ এগিয়ে গেছে, চায়না এগিয়ে গেছেন, ইন্ডিয়াও আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে। এরকম একটা প্রেক্ষাপটে যদি আমরা রিয়েলি আমাদের দেশকে সামনের দিকে এগোতে চাই, টেকনোলজিক্যালি, ফিনটেক কোম্পানিগুলোর ক্ষেত্রে বলি, করাপশন ফ্রির কথা বলি বা অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, ট্যাক্স কালেকশনের ইস্যু বলি, সবকিছু মিলে আমরা যদি বলি যে সেই জায়গাটাতে ক্যাশলেস সোসাইটি ছাড়া আসলে খুব একটা বিকল্প কোনো পথ নাই। ব্যাংকের মধ্যে উইদিন the banking এর ক্ষেত্রে ট্রানজেকশনটা, ক্যাশের ট্রানজেকশনটা খুব বেশি না। আমি যদি এমনি পার ডে একটা ট্রানজেকশন হিসাব দিই, ধরেন ছয়শো থেকে এক হাজার কোটি টাকার মতো এখন ট্রানজেকশন হয় আরটিজিএস এ। চেকের ক্ষেত্রেও এরকম, অটোমেটিক ক্লিয়ারিং হাউসের ক্ষেত্রেও পাঁচশো ছয়শো কোটি টাকার মতো হয়। এনপিএসবি হয়তো একটু কম, তিনশো চারশো কোটি টাকার মতো হয়, কিন্তু হয়তো ক্যাশ হয় হার্ডলি ফিফটি থেকে হান্ড্রেড ক্রোর, এরকম একটা জায়গার মধ্যে এসে দাঁড়িয়েছে। তার মানে এমনি যদি আবার অ্যাসেটের ক্ষেত্রেও যদি চিন্তা করি, আমাদের পূবালী ব্যাংকের অ্যাসেটের ক্ষেত্রে আমরা তো ট্রিলিয়ন টাকার একটা কোম্পানি, এক লক্ষ তেরো হাজার এরকম যদি কোটি টাকার একটা যদি হয়, সেখানে আমাদের হয়তো ক্যাশ থাকে মাত্র ধরেন বারোশো কোটি টাকা বা তেরোশো কোটি টাকা, that means এক পার্সেন্টের উপর। কিন্তু এই যে টাকাটা থাকে, এইটাই মার্কেটে যখন যাচ্ছে, মার্কেটে কিন্তু সার্কুলার, মানে যদি আমরা দোকানে যাই, যে কোনো জায়গায় যাই, সেখানে দেখি যে এটা আসলে একটা ক্যাশ বেস সোসাইটি অবস্থা দাঁড়িয়ে গেছে। সেখানে আপনি স্ট্যাটিস্টিকে বলেছেন যে আমাদের এখন পর্যন্ত আমরা দেখতেছি টোয়েন্টি এইট পার্সেন্ট আমাদের ক্যাশলেস ট্রানজেকশন হচ্ছে মার্কেটের ক্ষেত্রে এবং সেভেন্টি টু পার্সেন্ট আমাদের ট্রানজেকশন হচ্ছে ক্যাশ বেস। ক্যাশের ক্ষেত্রে কেন বলতেছি যে এই যে সামান্য আমাদের অ্যাসেট ভ্যালুর ক্ষেত্রে বলি অথবা এই টার্ন ওভারের ক্ষেত্রে বলি, এটার জন্য কিন্তু আমাদের খরচটা কত হচ্ছে সেটাও আপনাদের, আমি পূবালী ব্যাংকের স্ট্যাটিস্টিক্সে দেখি। গত বছর আমি এই আমাদের যেহেতু একটা বড় ব্যাংক, সব লার্জেস্ট প্রাইভেট ব্যাংক, সেখানে ফাইভ হান্ড্রেড অ্যান্ড টেনের মতো আমাদের শাখা, টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটির উপরে আমাদের উপশাখা। এই করতে যে আমরা দেখেছি প্রতিটাতে ক্যাশ কাউন্টার, তারপরে প্রতিটা গাড়ি যেটা ক্যাশ ফিড করে সেখানে গার্ড রাখা তিনজন করে অথবা আউটসোর্সিং এর মাধ্যমে করা, আবার ইন্স্যুরেন্স করতে হয় আমাদেরকে। এই সব কিছু মিলে আমি যদি খরচের কথাটা চিন্তা করি তাহলে দেখা যায় যে আমাদের খরচ হয়ে যায় দুইশো চল্লিশ কোটি টাকার উপরে, এরকম একটা খরচ হয়ে যায়।
জি, আমরা একটু জনাব তৌফিক আহমেদ আপনার কাছে যেতে চাচ্ছি। জনাব আলী যে বিষয়গুলো বলেছেন যে আসলে ক্যাশলেস সোসাইটি এটার কোনো বিকল্প নেই, কিন্তু এর পাশাপাশি একটি বিষয় তিনি তুলে ধরেছেন, একটি হচ্ছে টেকনোলজির বাস্তবায়ন। সেক্ষেত্রে একটি প্রশ্ন আসে যে টেকনোলজি সাথে আমরা আসলে কতটুকু পরিচিত হতে পেরেছি, আমাদের বাস্তবতা কি, ডিজিটাল লেনদেনের সাথে মানুষ আসলে আস্থা নিতে পারছেন কিনা, এবং একই বিষয় তিনি কিন্তু খরচের একটি বিষয়ের কথা বলেছেন। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে সবকিছু মিলিয়ে ক্যাশলেস বাংলাদেশ আসলে গড়ে তোলা এই মুহূর্তে সম্ভব কিনা?
গড়ে তোলা সম্ভব কিনা সেই প্রসঙ্গে তো যাওয়ার দরকারই নেই, কারণ অলরেডি মোহাম্মদ আলী সাহেব বলেছেন এর কোনো বিকল্প নেই। এবং এই ক্যাশলেস সোসাইটির যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আগে থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল, ইদানিং কালে আমরা একটু বেশি এফোর্ট দিচ্ছি, সেটা ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েটিং। কিন্তু চ্যালেঞ্জগুলো তো দেখতে হবে, তাই না? চ্যালেঞ্জগুলো দেখতে হবে যে এখনো বাংলাদেশে আপনি যদি মানি সাপ্লাই স্ট্যাটিস্টিক্স এর দিকে দেখেন, মানি সাপ্লাই স্ট্যাটিস্টিক্স এর একটা অন্যতম কম্পোনেন্ট হচ্ছে ক্যাশ আউট, মানে currency outside bank is still one of the highest in the world. এটি তো ইন্ডিকেট করে যে বাংলাদেশের লোকজনদের ক্যাশ হ্যাবিট is মানে অত্যন্ত প্রবল, ক্যাশ হ্যাবিট অত্যন্ত প্রবল। তো মোহাম্মদ আলী সাহেব একজন ব্যাংকার, ওনার সামনে একটা কথা বলি, ইভেন ব্যাংকাররা পর্যন্ত আপনার চেকে ট্রানজেকশন করে না, সবাই ক্যাশে ট্রানজেকশন করতে চায়, তাই না? তো সুতরাং আমার যে দেশে আপনার কারেন্সি আউটসাইড ব্যাংক এত বেশি, এত প্রবল, তাই না, যে দেশে ক্যাশ হ্যাবিট মানুষের এত প্রবল, যে দেশে চেক ট্রানজেকশন অনেক কম, কার্ড ট্রানজেকশন তার চেয়েও কম, তারপরে আপনার এখন এই অ্যাপ বেসড ট্রানজেকশন বা আপনার ক্যাশলেস ট্রানজেকশন তো ডেফিনেটলি মানে স্বাভাবিকভাবে আমাদের কমই হওয়ার কথা। সুতরাং আমাদের শুধুমাত্র আমরা ক্যাশলেস সোসাইটি বানাবো বা ক্যাশলেস ট্রানজেকশন করবো ওদিকে তাকালে হবে না, এর জন্য একটা পরিবেশ তৈরির একটা ব্যাপার আছে, তাই না? যে আপনার তার জন্য যে এই যে সাধারণত মানুষের মেন্টাল ফ্রেমওয়ার্কটা, যে আমাকে ক্যাশের বাইরে ট্রানজেকশন করতে হবে, ক্যাশ ক্যাশ বেস ট্রানজেকশন আমি করবো না, তাই না?
মানুষের মেন্টাল ফ্রেমওয়ার্কটাই কিন্তু এখনো চেঞ্জ হয়নি, যে আমাদের আমাকে মানে ক্যাশেই ট্রানজেকশন করতে হবে, ক্যাশের বাইরে লাখ লাখ টাকা আমরা আমরা ক্যাশে পেমেন্ট করি, এখনো করি, আমরা চেক নিতে চাই না, তাই না? তো সুতরাং আমাদের এই এই মেন্টাল ফ্রেমওয়ার্কটা বা আমাদের এই হ্যাবিটও পরিবর্তন করার ব্যাপার স্যাপার আছে।
জি জনাব জনাব তৌফিক আহমেদ, এখানে আসলে একটি বিষয় থেকেই যায় যে অভ্যস্ততার যে বিষয়টি, আমরা আসলে অভ্যস্ত অনেকটা নগদে ট্রানজাকশন করতে বা নগদে লেনদেন করতে, এই জন্য হয়তো এটি হতে পারে, কিন্তু মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করেন এই নগদে লেনদেন করতে। এখান থেকে মানুষকে কিভাবে আপনি ডিজিটাল লেনদেনের দিকে ডাইভার্ট করতে পারেন?
সেটাই সেটি হচ্ছে মানুষের মেন্টাল ফ্রেমওয়ার্ক, বুঝছেন? এবং এগুলো একদম হঠাৎ করে চাপিয়ে দেওয়া যায় না। তার জন্য সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে পুরো দেশে আমাদের কিন্তু ফাইন্যান্সিয়াল লিটারেসির ক্যাম্পেইন, বুঝছেন? ফাইন্যান্সিয়াল লিটারেসির ক্যাম্পেইন এ কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। মোহাম্মদ আলী সাহেব ইন্ডিয়ার এক্সাম্পল দিচ্ছিলেন, চীনের এক্সাম্পল দিচ্ছিলেন, আপনি তাদের বই পুস্তকগুলো খুলে দেখেন, তাই না? ইন্ডিয়ার তো ইভেন ইভেন প্রাইমারি লেভেল থেকে শুরু হয় আসলে ফাইন্যান্সিয়াল লিটারেসি ট্রানজেকশন করতে হয়, ফাইন্যান্সিয়াল লিটারেসিটা কি এবং কিভাবে ক্যাশলেস ট্রানজেকশন করতে হয় সেখানে। তো সুতরাং ফাইন্যান্সিয়াল লিটারেসি ট্রানজেকশনটা আমাদের খুব আমাদের মানে মানে খুব গভীরভাবে করতে হবে। আরো আরো অনেক বা আমাদের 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 সিলেবাস গুলো প্রাইমারি লেভেলের সিলেবাস, সেকেন্ডারি লেভেলের সিলেবাস, ইউনিভার্সিটি লেভেলের সিলেবাস, এর মধ্যে এগুলো পরিবর্তন আনতে হবে, তাই না? এবং তাছাড়া এটা অবশ্য ডেফিনেটলি আমাদের ব্যাংকিং কমিউনিটির উপরে পড়ে যে আমরা যারা নাকি ক্যাশলেস ট্রানজেকশন করবে তাদেরকে ইনসেন্টিভ দেওয়া। কারণ আমাদের এই যে আমরা কার্ড ট্রানজেকশন, কার্ড ট্রানজেকশনের আমাদের transaction cost is really very high, যার জন্য লোকেরা অতটা উৎসাহিত হয় না, তাই না? তো কিভাবে কার্ড ট্রানজেকশন।
জি, আসলে এই বিষয়টি নিয়েও আমরা আসব। লেনদেনের যে সার্ভিস চার্জটি রয়েছে সেটি আমাদের দেশে অনেক বেশি, এজন্য হয়তো মানুষ অনেকটা আগ্রহ হারাচ্ছেন। আমরা আবারও আসবো আমাদের আলোচনায়, কিন্তু তার আগে আমাদের নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। আপনারা দুজনেই আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনা বিষয় ক্যাশলেস বাংলাদেশ সম্ভব। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন মোহাম্মদ আলী এবং আছেন তৌফিক আহমেদ চৌধুরী। এ পর্যায়ে আমি একটু শুরুতেই যেতে চাই জনাব আলী, আপনার কাছে একটি বিষয় এখানে উঠে এসেছে যে লেনদেনের সার্ভিস চার্জ সেটি আসলেই আমাদের দেশে খানিকটা বেশি এবং একই সাথে সাইবার নিরাপত্তার বিষয়টি কিন্তু যারা গ্রাহক আছেন বা যারা ব্যবহারকারী আছেন তারা অনেক বেশি চিন্তা করেন। এই দুইটি বিষয় নিয়ে আপনার কাছে একটু জানতে চাবো যে সার্ভিস চার্জ কিছুটা কমিয়ে আনা সম্ভব কিনা এবং সাইবার নিরাপত্তা কিভাবে নিশ্চিত করে একজন গ্রাহক বিশ্বাসযোগ্য একটি লেনদেনে আগ্রহী হতে পারে।
ক্যাশলেসের ক্ষেত্রে তো কয়েকটা উদ্যোগ, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল উদ্যোগ আছে, যেমন ভিসা, মাস্টার কার্ড, এদিকের দিক থেকে একটা আছে। বাংলাদেশ ব্যাংক থেকে যদি আমরা বলি অনেক ধরনের উদ্যোগ আছে, এনপিএসবির মাধ্যমে আছে, ধরেন কিউআর কোড আছে, তারপরে এনপিএসবির ক্ষেত্রে পজ মেশিন আছে, টাকা পে কার্ড আছে। তো সেখানে একটা ক্যাপ যেটা দেওয়া হচ্ছে, যেমন কোথাও ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ বা এরকম একটা রেট ধরা আছে, কিন্তু এটা কিন্তু মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এই পার্সেন্টেজটা at the market rate আর কি, এটা সারা পৃথিবীতে হয়। তবে কিউআর কোডের ক্ষেত্রে ধরেন অনেক ব্যাংকে কিন্তু পয়েন্ট জিরো পয়েন্ট সিক্স এরকম নেয়, কোনো কোনো ক্ষেত্রে সেলফ ট্রানজেকশনের ক্ষেত্রে তো চার্জ ফ্রি থাকে। তার মানে এই চার্জের ক্ষেত্রে আরো হয়তো কমিয়ে আনা সম্ভব, কিন্তু চার্জটা খুব যে বেশি তা না। মানে এটা আমি যদি নর্মালি বলি যে অনেক ক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে পজের ক্ষেত্রে আমরা হয়তো দেখি টু পার্সেন্টও এখন নাই, এক পার্সেন্টের কাছে চলে আসছে। আর কিউআর কোডের ক্ষেত্রে মেজর ইস্যুটা হচ্ছে যদি আমি চার্জকে ফ্রি করতে চাই তাহলে মেজরটা হচ্ছে আমাদের যে মোবাইল অ্যাপস গুলো আছে সেই জায়গাগুলোতে কাস্টমারের ব্যবহার করতে হবে বেশি। এবং আমরা যে এমএফএস গুলোর যে চার্জের জায়গাটা দেখি সেটা কিন্তু ক্যাশ ইন এবং ক্যাশ আউট, এটা কিন্তু ক্যাশ বেস সোসাইটি। এটিএম এর ক্ষেত্রে যে চার্জটা দেখি সেটাও কিন্তু ক্যাশ বেস সোসাইটির ক্ষেত্রে। অনেক সময় আমরা এই জায়গাটাতে গন্ডগোল বাগিয়ে ফেলি, যে মনে করি যে আমরা MFS A cash in cash out করতে গেলাম, এটা চার্জ দিল, এটা মনে হয় এটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের চার্জ।
জি, একই বিষয় নিয়ে আমি একটু তৌফিক আহমেদ চৌধুরী আপনার কাছেও যেতে চাচ্ছি।
এটা।
বিরতির আগে কিন্তু আপনি এই বিষয়টি নিয়ে একটি কথা তুলেছিলেন যে চার্জের বিষয়টি, এই বিষয়ে আপনি কি বলবেন? আপনি কি একমত জনাব আলীর সাথে?
না, আসলে আমরা যেটা বলি না, আমি তো আসলে মোহাম্মদ আলী সাহেব এই ফিল্ডের লোক, উনি তো ভালো বলতে পারেন। এবং আমার কাছে যে আমি বিভিন্ন লোকজনের সাথে আলাপ করে দেখেছি, সবাই এগুলো ব্যবহার করতে চায় না, তার পিছনে ওদের মূল বক্তব্যটা হচ্ছে যে ট্রানজেকশন কস্ট অনেক বেশি। তারপরে আমি অনেককে জিজ্ঞেস করি যে তোমরা কার্ড কেন ব্যবহার করো না, তোমরা কেন এত ক্যাশ ব্যবহার করো? বলে কার্ডের চার্জ বেশি, আমাদের অনেক ধরনের হিডেন চার্জ আছে, কার্ড ইউজ করলে অত টাকা নেয়, মাসে অত টাকা নেয়, এই সমস্ত কমপ্লেন গুলো করে। আমি জানি না এগুলোর কোনো বেসিস আছে কিনা বা ভিত্তি আছে কিনা।
জি, এই ধরনের কমপ্লেনগুলো আসে, কিন্তু জনাব তৌফিক আহমেদ, আমরা দেখেছি আমাদের যে সার্ভে রিপোর্টটা রয়েছে সেখানে বলা হচ্ছে যে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা বা তারা কিন্তু ক্যাশলেস লেনদেনটা বেশি করে থাকেন, বড় বড় ব্যবসায়ীরা সেটির দিকে খুব একটা বেশি এগোতে চান না। কেন? এখানে আসলে কারণটা কি?
না, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা আপনার ক্যাশলেস ট্রানজেকশন বেশি করে কোন জায়গায়? আপনার আমার মনে হয় আমার মনে হয় এটা আমি জানি না, এটার ব্যাপারে আমার কোনো সার্ভে বা রিসার্চের কোনো অভিজ্ঞতা নাই। সম্ভবত মানে ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে বা এই যে টাকা পয়সা পাঠায় এখান থেকে রিক্সাওয়ালারা বা ছোট ছোট লোকজন যারা তাদের আয়গুলো গ্রামে পাঠায়, তাই না, সেক্ষেত্রে এরা এটাকে ব্যবহার করতে পারে এবং সেক্ষেত্রে তো ওদের ট্রানজেকশন কস্ট কম। কিন্তু যারা নাকি পার্মানেন্ট আপনার কার্ড হোল্ডার হবে বা অন্যান্য জিনিসগুলো ব্যবহার করবে, তারা সবাই বলে, অনেকে বলে যে আমাদের ট্রানজেকশন কস্ট বেশি, আমাদেরকে প্রতি মাসে চার্জ দিতে হয়, আমাদের ইন্টারেস্ট রেট বেশি। এই কমপ্লেনগুলো কেন হয় সেগুলো ওনাদের খতিয়ে দেখা দরকার এবং ওরা যাতে ইনসেন্টিভাইজ ফিল করে। আমার কথা হচ্ছে সেটা, কস্ট বেশি না কম সেটা সেটাতে আমি অতটা কি বলে আমি চুলচেরা বিশ্লেষণে যেতে রাজি না। আমার কথা হলো তারা যাতে ইনসেন্টিভ ফিল করে।
যে ক্যাশ বেস ট্রানজেকশন করলে আমি আমি যেরকম সিকিউর সেরকম আমার কস্টও কম, তো আমি সব দিক থেকে আমার বেনিফিট। এই এই
জি, এখানে আজ আমাদের একটি প্রতিবেদনে কিন্তু এই তথ্যটি উঠে এসেছে এবং বাংলাদেশ ব্যাংকের একজন মুখপাত্র তিনি কিন্তু বলেছেন যে ছোট এবং মাঝারি অঙ্কের লেনদেনের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবহার বাড়লেও বড় অঙ্কের টাকার ক্ষেত্রে মানুষ এখনো নগদ বা চেকের উপরেই খুব একটা খুব বেশি নির্ভরশীল। জনাব আলী, আপনার কাছে একটু যেতে চাই।
না, আমি একটু জি, এক্ষেত্রে বলি আর কি, আসলে এই যে লেনদেনের ক্ষেত্রে যে চার্জেস, এটা কিন্তু আসলে মার্চেন্ট বিয়ার করে, জেনারেল কাস্টমাররা কখনোই বিয়ার করে না।
জি অবশ্যই বলুন।
ফলে জেনারেল কাস্টমারের জায়গাটা হচ্ছে তাদের, তারা যদি সবাই মার্চেন্টের কাছে যায়, মানে দোকানে যায়, তাহলে কিন্তু দোকানদার সেই ট্রানজাকশন নিতে বাধ্য। কিন্তু ইস্যুটা হচ্ছে কি, প্রবলেমটা হচ্ছে কি, আর অনেকগুলো ইনগ্রেডিয়েন্ট আছে সোসাইটিতে। আমি শুধু একটা ইনগ্রেডিয়েন্টের এক্সাম্পল দিই। যখনই ট্রানজেকশন সে যদি ফর্মাল চ্যানেলে করে, সবগুলো তাকে ট্যাক্স এবং প্রতিটা ট্রানজেকশন ট্যাক্স এবং ভ্যাটের আওতায় আসে। এবং সেখানে আপনারা জানেন, ট্যাক্স রেটও জানেন যে যদি একদম প্রোপাইটারশিপ হয় টোয়েন্টি ফাইভ থেকে thirty percent, thirty two percent, যদি কর্পোরেট হয় এরকম একটা ট্যাক্সের বিষয়গুলো আছে, সেই সাথে আপনার ভ্যাটের বিষয়গুলো আছে সেলসের সাথে। কিন্তু এটা যদি ক্যাশলেস করতে পারে, তাহলে আমাদের যে সোসাইটিতে যে কালচারটা হাইড করার একটা প্রবণতা থাকে, এরকম অনেকগুলো ইনগ্রেডিয়েন্ট যেটা আসলে প্রতিবন্ধকতা তৈরি করছে আমাদের ক্যাশলেস সোসাইটিতে। ফলে যদি একজন ধরেন একদম কমপ্লিটলি একটা মার্চেন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশলেস করে, তাহলে প্রতিটা ট্রানজেকশন কিন্তু তাকে ট্যাক্সেবল ট্রানজেকশন এবং ভ্যাটের ট্রানজেকশনের আওতার মধ্যে আসবে যদি প্রযোজ্য হয়। কিন্তু তারই একজন কম্পিটিটর যদি সেটা না করে, না করে ক্যাশে ট্রানজেকশন করে, তাহলে কিন্তু দুইজনের মধ্যে, কাস্টমারের মধ্যে এবং প্রফিটেবিলিটির মধ্যে অনেক ধরনের জটিলতা তৈরি হয়। এই জায়গাগুলোকে কিভাবে ইনসেন্টিফাই করা যাবে, কিভাবে অ্যাড্রেস করা যাবে, সেটা হচ্ছে বড় বিষয়।
জি, সেক্ষেত্রে তৌফিক আহমেদ, আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি। এরকম পরিস্থিতির মধ্যে আমরা যদি আগামী দশ বছরের কথা ধরি, তাহলে কি লেনদেনের ক্ষেত্রে আমরা পুরোপুরি একেবারে নগদবিহীন লেনদেনে আসতে পারবো কিনা, এবং বাস্তবের কথা যদি ধরি তাহলে বাস্তবে আসলে আমরা এখন কতটুকু প্রস্তুত? কারণ আমরা যদি গ্রামীণ অর্থনীতির দিকে তাকাই, মোবাইল ইন্টারনেট এবং স্মার্টফোনের যে এক্সেস, সেটি কিন্তু আমাদের গ্রামীণ অর্থনীতিতে এখনো একটি অন্যতম বাধা হিসেবে কাজ করছে।
না, এক্ষেত্রে আপনি তো দশ বছরের কথা বলেছেন, আমি মানে সময়টা আপনি লং, আপনি অনেক বড়ই ধরেছেন, ভালো, এটা আরেকটু বাড়িয়ে ধরলেও ভালো, খাম খারাপ হতো না। সেক্ষেত্রে আমার কাছে যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট মনে হয় যে মানুষের মেন্টাল ফ্রেমওয়ার্কটা চেঞ্জ করা, এবং তার জন্য শুধুমাত্র হঠাৎ করেই এখন মাঝখান দিয়ে কিছু লোক ট্রেনে ট্রেনিং দেওয়া তা না, একদম স্কুল লেভেল থেকে আমাদের এই ক্যাম্পেইনটা শুরু করতে হবে। আমাদের বই পুস্তকগুলোর মধ্যে সিলেবাসে এইটার পরিবর্তনগুলো আনতে হবে। প্রাইমারি লেভেলের বইতে, সেকেন্ডারি লেভেলের বইতে, তার টার্সিয়ারি লেভেলের বই পুস্তকে এই সমস্ত জিনিসপত্রগুলো ইনক্লুড করতে হবে। তবেই দেখবেন এই দশ বছরের মধ্যে ডেফিনেটলি একটা ব্যাপক একটা পরিবর্তন আসবে। পুরো ক্যাশলেস না করা গেল আমরা সেদিকে আমাদের আমাদের ওই মানে কি বলে মানে মুভমেন্টটা অনেক বেশি হবে। সুতরাং financial literacy campaign and at the same time যে লোকজনগুলোকে ইনসেন্টিভ দেওয়া এবং তাদের ট্রানজেকশনের সিকিউরিটি প্রদান করা, এই সবগুলো এই সবগুলো ফ্রন্টই আপনাকে কিন্তু অ্যাটাকটা করতে হবে। অ্যাটাক যে শুধুমাত্র আপনি আপনার এই কি বলে ক্যাশলেস সোসাইটি করতে গিয়ে শুধুমাত্র ক্যাশ ট্রানজেকশন করো, ক্যাশ ট্রানজেকশন টেকনোলজিক্যালি ডেভেলপ করলে হবে তা না, লোকজনদের মন মানসিকতা তার জন্য একদম স্কুল লেভেল থেকে শুরু করতে হবে। আপনারা হয়তো বা জানেন প্রত্যেকটা দেশে বড় বড় দেশগুলো, যেমন আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, ইভেন ইন্ডিয়াতে, ওকে, ন্যাশনাল ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি, ওদের একটা ন্যাশনাল স্ট্র্যাটেজি পেপার থাকে। বাংলাদেশে এই ধরনের কিছুই নাই। তো সুতরাং এই যে এই লোকজনদের ভিতরে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বলেন বা ফাইন্যান্সিয়াল লিটারেসি বলেন, এই ধরনের কোনো কনসেপ্টই নাই। তো লোকজন ডেভেলপ করবে কোত্থেকে? সুতরাং এগুলো আমাকে করতে হবে।
জি, অর্থাৎ অভ্যস্ততা তৈরি করতে হবে, তবে সেটি একটু দূরের স্বপ্ন না, কাছাকাছিতেই স্বপ্ন হাতছানি দেবে আমাদের, এমনটাই প্রত্যাশা করছি আমরা। দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য।
আপনি।
দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণী ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।